আজকালকার জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে জানেন তো এখন শরীর সচেতনতা অনেক বেড়ে গেছে কিন্তু। হ্যাঁ, আগেকার দিনে মানুষ অতটা শরীর সচেতন ছিলেন না। এখনকার যারা ইয়াং জেনারেশন তারা কিন্তু রেগুলার কিন্তু ফিটনেসের পেছনে অনেক সময় দেয়। হ্যাঁ, তারা খুব সকালবেলা উঠে জগিং করে, রেগুলার মর্নিং ওয়াক করে, রেগুলার ধরুন জিমে যায়। তো জানেন কি, এই জিম থেকেও কিন্তু অনেক ক্ষেত্রে কিডনির প্রবলেম অ্যারাইজ করে। তো আমি এরকম একজন দুজন পেশেন্টের গল্পই আপনাদের কাছে বলবো। নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকায়েত, আমি একজন নেফ্রোলজিস্ট। তো একজন পেশেন্ট, ধরুন তার বয়স সাতাশ আঠাশ বছর বয়সের মতো, তাকে দেখলেই মনে হয় তিনি একদম সুঠাম চেহারা, তাকে রেগুলার তিনি ফিটনেসের পেছনে অনেক টাইম এবং পয়সা খরচ করেন। তো তিনি আমার কাছে এসছেন যে ডাক্তারবাবু আমার কিডনি চেক করলাম কয়েকদিন আগে, দেখলাম সেই পয়েন্টটা না তিনে চলে গেছে। আমি বললাম, আরে আপনি তো কেন চেক করলেন না? ডাক্তারবাবু আমি একটা একজন আমাকে বলেছে একটু তুমি চেক করে নাও কিডনির প্রবলেম কিছু হচ্ছে কি না। তো ইউজুয়ালি আমার কিছু প্রবলেম হচ্ছে না, তাও আমি চেক করলাম। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এই যে টেস্টটা করলেন থ্রি, তো এর আগেই কখনো টেস্ট করেছিলেন? সেই সময়টা ছিল ধরুন সেপ্টেম্বর মাস। তিনি বললেন, হ্যাঁ স্যার, আমি জানুয়ারি মাসের দিকেও আমি কিন্তু চেক করেছিলাম, তখন সেটা কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন ছিল। আজকে সেটা বাড়তে বাড়তে যখন তিনে এসছে, তখন আমি ভাবলাম যে একবার কিডনি ডাক্তারকে দেখিয়ে নিই। তিনি ব্যাপারটার সিরিয়াসনেস একদমই বোঝেনি, তিনি জাস্ট আমার কাছে এসছেন যে তিন বোধহয় ক্রিয়েটিনিন হয়ে গেছে, এটা কোনো হয়তো কিডনির প্রবলেম হতে পারে, একবার কিডনি ডাক্তারবাবুকে দেখিয়ে নেবো, উনি ঠিক করে দেবেন, ব্যাস। কিন্তু ব্যাপারটা এরকম নয় একদমই। জিম করলেও কিন্তু কিডনির প্রবলেম আসে, এটা কেউ কখনো রিয়েলাইজই করতে পারে না। আমরা ডাক্তাররাও না, পেশেন্টরা তো নয়ই। তো আসুন জেনে নিই যে কী জন্য জিম থেকেও কিন্তু কিডনির প্রবলেম অ্যারাইজ করতে পারে। নাম্বার ওয়ান, জিমে কিন্তু আমাদেরকে অ্যাডভাইস করা হয় বা ইনস্ট্রাকশান দেওয়া হয় যে আপনাকে বেশি বেশি প্রোটিন খেতে হবে। কেননা আমাদের মধ্যে সবসময় একটা আর্জ থাকে যে আমাদেরকে তাড়াতাড়ি মাসেল ডেভেলপ করে ফেলতে হবে, আমাকে অমুক হিরোর মতো দেখতে হতে হবে, তার এই জায়গায় অ্যাপস ছিল, এই জায়গায় মাসেল এরকম ছিল। আমাদের কিন্তু স্বাভাবিক একটা টেন্ডেন্সি থাকে যে এরকম আমাদেরকে হতে হবে এবং তাড়াতাড়ি জিনিসটা করতে হবে, সুতরাং বেশি বেশি প্রোটিন খেতে হবে। এই প্রোটিন কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের কিডনিতে প্রবলেম এনে দিতে পারে। সেই জন্য আপনি নিশ্চয়ই প্রোটিন খাবেন, কিন্তু তারও একটা লিমিট থাকতে হবে, সেটা যেন কোনোভাবে আনলিমিটেড পর্যায়ে না চলে যায়। এই বেশি বেশি প্রোটিন খেলে সেই প্রোটিন থেকে যে মেটাবলাইটসগুলো তৈরি হয়, টক্সিক মেটাবলাইটস, এবং সেই তার যে এফেক্ট, সেটা কিন্তু আলটিমেটলি হ্যান্ডেল করতে হয় জানেন তো কিডনিকেই।
এবং বেশি বেশি প্রোটিন খেলে আমাদের শরীরে যে অ্যাসিড বেস ব্যালেন্স সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে হ্যাম্পার হয়। এটা এই গ্যাস্ট্রিক অ্যাসিডিটির কথা আমরা বলছি না, আমরা বলছি বডির যে অ্যাসিড বেস ব্যালেন্স, বডির মধ্যেও কিন্তু অ্যাসিড এবং বেসের মধ্যে একটা ব্যালেন্স থাকে। যখন আমরা বেশি বেশি প্রোটিন খাই তখন বডি অটোমেটিক অ্যাসিডিটির দিকে চলে যায়, সেটাও কিন্তু কিডনির জন্য খুব খারাপ। হ্যাঁ, তাতে যেমন কিডনির প্রবলেম হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে, কিডনি স্টোন তৈরি হতে পারে, অনেক রকম প্রবলেম কিন্তু ডেভেলপ করতে পারে। সুতরাং আপনি একদম চোখ বুজে প্রোটিন বেশি বেশি খেতে খাবেন না কিন্তু। এবং স্পেসিফিক একটা নামের পাউডার দিয়ে দেন, তারা বলেন যে হ্যাঁ এই পাউডার খেতে হবে, এই পাউডার খেলে খুব তাড়াতাড়ি প্রোটিন শরীরের মধ্যে যাবে এবং তাড়াতাড়ি মাসেল ডেভেলপ করে, এবং তার সঙ্গে কিডনির প্রবলেমের একটা নামের খুব সিমিলারিটি এসে যায়। সেই পাউডার কিন্তু আপনারা খুব একটা খাওয়ার চেষ্টা করবেন না। আমার সমস্ত ভিউয়ার্সদের কাছে, আমার যারা ভিউয়ার্স, যারা খুব কম বয়স, যারা জিমের জন্য প্রস্তুত হচ্ছেন বা জিমে যাচ্ছেন, তারা দয়া করে নিজের ক্রিয়েটিনিন চেক করবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে না ন্যাচারাল প্রোটিন খাওয়ার চেষ্টা করবেন। প্রোটিন যদি বেশি খান অবশ্যই আপনি খাবেন যদি তাড়াতাড়ি মাসেল ডেভেলপ করতে হয়, এবং চেষ্টা করবেন সেটা খুব বেশি না খেতে, চেষ্টা করবেন one point two gram per K G per day. আমরা নর্মালি খাই হচ্ছে one gram per K G per day, সেটা থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি। সুতরাং যা খেতাম তার থেকে কুড়ি পার্সেন্ট বেশি প্রোটিন খাবেন এবং সেটা পারতপক্ষে চেষ্টা করবেন যেটা যেন নর্মাল প্রোটিন হয়, মানে আমরা ডিম বা মাছ বা চিকেন এগুলোর মধ্যে থেকে যেন প্রোটিনটা নিই, কোনো রকম সাপ্লিমেন্টেশনের দিকে কিন্তু আপনারা যাবেন না, এটা আমার রিকোয়েস্ট। দু নম্বর কারণ জিমের ক্ষেত্রে করা হয় যেটা, আমরা যে কোনো রকম এরোবিক বা যে কোনো রকম এক্সারসাইজ করি, হুম জল না খেয়ে, বুঝতে পেরেছেন? আমরা হয়তো খুব স্ট্রেনাস এক্সারসাইজ করছি, হ্যাঁ ওয়েট তুলছি বা ছুটছি বা দৌড়চ্ছি, হ্যাঁ তখন কিন্তু সঠিক পরিমাণে জল খাচ্ছি না। অনেক সময় সেই জিমের মধ্যে এসি হয়তো থাকে না, বা থাকলেও আপনি এত ঘামছেন সেই সময় আপনি জল খাওয়ারও কিন্তু ব্যাপারটাও আপনি ভুলেই যাচ্ছেন, জল খেতে হবে আমাকে বেশি বেশি। তখন সেক্ষেত্রে আপনার শরীরের মধ্যে ওই টাইমটার জন্য একটা ডিহাইড্রেশন তৈরি হয়। একটা ডিহাইড্রেটেড স্টেট হওয়ার জন্য আপনার কিডনিকে কিন্তু বেশি কাজ করতে হচ্ছে, তাকে তো সেই মেটাবলিজমগুলো শরীর থেকে বের করতে হচ্ছেই, সেই তুলনায় সে জল পাচ্ছে না, সুতরাং আপনার কিডনিকে বেশি কাজ করতে হচ্ছে, কম জলের মধ্যে সেই টক্সিক মেটেরিয়ালসগুলোকে বের করতে হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কিডনির ওপর একটা স্ট্রেস পড়ছে এবং তাতে একটা কিন্তু অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হওয়ার একটা চান্স থাকে, এবং রিপিটেড অ্যাকিউট ইঞ্জুরি যদি হতে থাকে সেটা আলটিমেটলি কিন্তু ক্রনিক সিটির দিকে চলে যায়। তাহলে বুঝতে পেরেছেন, দু নম্বর কারণ হচ্ছে ডিহাইড্রেশন। তিন নম্বর যেটা কারণ সেটা হচ্ছে আমরা ধরুন আমরা রেগুলার বেসিস যখন এক্সারসাইজ করছি, ধরুন আমি যে কাজটা পাঁচ মিনিট করতে পারি, আমরা সেই পাঁচ মিনিটের পরেও আরও স্ট্রেস নিয়ে সেটাকে সাত মিনিট দশ মিনিট করে করছি। তাতে কি হয়, আমার যে মাসেলগুলো, আমার পায়ের মাসেল, আমি যখন দৌড়চ্ছি পায়ের মাসেল, বা আমি যখন ওয়েট তুলছি তখন আমার বডির যে ওপরের দিকের মাসেল, তো সেগুলোকে কিন্তু বেশি কাজ করতে হচ্ছে। সেই তুলনায় সে হয়তো খাবার পাচ্ছে না, তার অক্সিজেন পাচ্ছে না বা জল পাচ্ছে না, তাকে কিন্তু বেশি কাজ করতে হচ্ছে। যখনই তার ওপর কাজ মানে ওয়ার্কলোড বেশি পড়ছে, তখন কিন্তু সেই মাসেল একটু একটু করে ভাঙতে থাকে। সেটার নাম আমরা ডাক্তারি পরিভাষায় বলে থাকি না র্যাবডোমায়োলাইসিস। অর্থাৎ কিনা আমাদের স্কেলিটাল মাসেলস আছে, সেই মাসেল একটু একটু করে একটু একটু করে ভেঙে ভেঙে যাওয়া। এবং সেই র্যাবডোমায়োলাইসিস হলে পরে সেটা আপনি চোখে দেখতে পাবেন না। সেই র্যাবডোমায়োলাইসিস হলে পরে কি হয় না, আমাদের মাসেলের মধ্যে হিমোগ্লোবিনের মতো আরেকটা ইম্পর্টেন্ট প্রোটিন থাকে যেটার নাম হচ্ছে মায়োগ্লোবিন। তো এই মায়োগ্লোবিন আমাদের মাসেল থেকে বেরিয়ে বেরিয়ে আমার ব্লাডের মধ্যে মধ্যে একটু একটু করে আসতে থাকে। এই রিপিটেড যখন এই মায়োগ্লোবিন আমার শরীরের মধ্যে আসতে থাকে, আমার মানে আমার মাসেল থেকে বেরিয়ে আমার ব্লাডের মধ্যে আসতে থাকে, তখন সেটা কিন্তু আলটিমেটলি কিডনিতে গিয়ে পৌঁছয়। কেননা কিডনি হচ্ছে শরীর থেকে যে কোনো জিনিস বের করার রাস্তা হচ্ছে কিডনি। সুতরাং যখনই আপনার শরীরের মধ্যে সেই মায়োগ্লোবিন এক্সেস ডিপোজিট হতে থাকবে এবং সেটা কিডনিকে কিডনির ওপর এফেক্ট করবে, তখন কিন্তু কিডনির টিউবুলার পার্ট সেখানে কিন্তু একরকমের প্রবলেম সৃষ্টি করে, যেটাকে বলা হয় অ্যাকিউট টিউবুলার নেক্রোসিস। অর্থাৎ আমাদের কিডনির যে টিউবিউলসগুলো আছে সেখানে কিন্তু নেক্রোসিস হতে থাকে এবং রিপিটেড যদি এই অ্যাকিউট টিউবুলার নেক্রোসিস হতে থাকে হতে থাকে তাহলে কিন্তু আপনার কিডনিতে আলটিমেটলি একটা ক্রনিক প্রবলেমের দিকে আপনার আপনি চলে যেতে পারেন, যেটা হয়তো আপনি বুঝতেও পারবেন না। সুতরাং আমরা এক্সারসাইজ অবশ্যই করব, কিন্তু আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে জায়গাতে আপনি হাঁপিয়ে যাচ্ছেন বা যে জায়গাতে মনে হচ্ছে না এবার ছেড়ে দিই আর করব না, সেই জায়গাতেই আপনাকে কিন্তু স্টপ করতে হবে। তারপরে এক্সেস লোড নিয়ে আপনি করবেন না। ধরুন আপনি দৌড়লেন দু কিলোমিটার, তারপরে মনে হচ্ছে না দৌড়তে হয়তো আমি পারবো না, আমি হাঁপিয়ে যাচ্ছি, তখনও আপনি চেষ্টা করবেন যে না আমি আরও এক কিলোমিটার দৌড়বো, তা কিন্তু করবেন না। আপনি যদি শরীর মনে হয় যে হ্যাঁ দু কিলোমিটারে আপনি স্ট্রেসড আউট হয়ে যাচ্ছেন, আপনি পারছেন না, আপনি সেখানেই দয়া করে ছেড়ে দেবেন। বা আপনি কোনো ওয়েট লিফট করছেন, তাতে যদি এক্সেস ওয়েট আপনি হয়তো পারছেন না, জোর করে করছেন, সেটা কিন্তু দয়া করে করতে যাবেন না। শরীর যতটা পারমিট করবে আপনি ততটাই করবেন। এছাড়াও চার নম্বর যে কারণ যে ক্ষেত্রে হয়ে থাকে সেটা হচ্ছে আমরা অনেক সময় বডি বিল্ডিং করার জন্য ডায়োটিক্স ওষুধ খাই, ল্যাসিক্স খুব কমনলি আমরা খেয়ে থাকি। আমরা দেখেছি অনেক পেশেন্টরা তারা বলেন আমাদেরকে, স্যার আমরা ল্যাসিক্স খাই জানেন তো, যাতে করে আমার বডির যে মাসেলসগুলো দেখতে ভালো হয়, সেখানে সেখানে জলের যে ব্যাপার জায়গাটা সেটা কমে যায় এবং মাসেলসগুলো অনেক সুন্দরভাবে বাইরে থেকে দেখা যায়, সেজন্য আমরা ল্যাসিক্স খাই। তো এই ল্যাসিক্সও কিন্তু আমার বডিকে ডিহাইড্রেট করে দেয়। যে প্রবলেমের কথা আমি অলরেডি বলছিলাম যে আমার আমি জল খাচ্ছি না, উল্টো আবার ল্যাসিক্স খাচ্ছি, সেটাও কিন্তু আমার শরীরকে ডিহাইড্রেট করে দেয় এবং এটাও কিন্তু আলটিমেটলি কিডনির প্রবলেমের দিকে আমাদেরকে একটু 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 করে ঠেলে ঠেলে দেয়। আমি শুধুমাত্র এই প্রবলেমটা ছেলেদের মধ্যেই দেখছি না, আমি এমনকি এমন মহিলা পেশেন্টও আমি দেখেছি, এমন মায়েরাও খুব কম বয়স, তারাও কিন্তু এখন বেশ জিমের দিকে তারা খুব অ্যাট্রাক্টেড, তারা জিম রেগুলার করেন। এবং আমি একজন দুজন এরকম পেশেন্টও পেয়েছি যাদের কিন্তু এই কিডনির প্রবলেম এসছে, creatinine one point three one point four এরকম জায়গায় চলে গেছে। তাদেরকে আমরা কিচ্ছু করিনি, প্রোটিন বা এগুলো বন্ধ করতে বলেছি, যে ওষুধগুলো নিচ্ছেন সেগুলো আপনি বন্ধ করুন, আপনি তার বদলে একটু কিটো প্রোটিন খান, যেটা আপনার বডির যে ইউরিয়া ক্রিয়েটিন এগুলোকে বাড়তে দেবে না। সেইগুলো খাওয়ার পরে আমি দেখেছি সেই ক্রিয়েটিনিন বা ইউরিয়া যেগুলো বেড়েছিল সেগুলো বেশিক্ষণ টাইম লাগে না, এক মাস দু মাসের মধ্যেই নর্মাল জায়গায় চলে আসে। কিন্তু এই প্রবলেম যদি অনেক বেড়ে যায়, যে পেশেন্টের কথা আমি বলছিলাম থ্রি বা এরকম জায়গায় চলে যায়, অনেকটা ওপরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু সব সময় রিভার্স করা যায় না। একজন দুজন পেশেন্টের ক্ষেত্রে হয়তো যদি হয়ে থাকে, অনেক ক্ষেত্রে অনেক পেশেন্টের ক্ষেত্রে কিন্তু নাও হতে পারে। সুতরাং আপনাদেরকে জিমে যাওয়ার আগেও কিন্তু এই ব্যাপারে কিন্তু অনেক সতর্ক হতে হবে। আশা করি আপনাদের জন্য এই ভিডিওটি ইনফরমেটিভ হলো। নমস্কার।